আমি যখন ভিডিও করবো তখন আপনারা করতে পারেন, কিন্তু আমার পারমিশন ছাড়া ভিডিও করবেন না, কারণ আমরা সবাই জানি অনেক মায়েরা তো গোপন কথা বলে। দেখবে যে মা আমাকে মুখ দেখাতে না করে মুখ দেখায় না, যে মা গোপন ভাবে কথা বলে, আমি বলি মা বলতে হবে না, বলো উপকার হয়েছে ব্যাস। কিছু আমি আমিও তো মা, আমি তো মা। দেখো মেয়েদের একটা কথা খুব ভালো লাগলো, একটা খারাপ কথা শুনে আমাদের, আরে আমি আমি যদি ছেলে হয় তাহলে আমি সেই মায়ের নার কেটেই হয়েছি রে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের স্ত্রী ছাড়া অপর স্ত্রীকে যখনই দেখবে, শোনো শোনো ওইটা কেউ হাত দিতে পারবে না, নিজের স্ত্রী ছাড়া অপর স্ত্রীকে কখনো মায়ের রূপে দেখো, নিজের স্ত্রী ছাড়া অপর স্ত্রীকে অপর মেয়েকে মায়ের রূপে দেখো, তাহলে তুমি পৃথিবীর সেরা আর তুমি গোবিন্দর পরম সন্তান। আমরা কি করি, নিজের মেয়েটাকে নিজের স্ত্রীকে খুব সেফটি রাখি, আর যখনই একটা অন্য মেয়ে দেয় যায় তখন অন্য চোখে দেখি। কেন? আরে মা, মেয়ে মানে মায়ের চা। চুপ করো, এত গলা গলা কেন? চুপ করো না বাবা, এত চিৎকার কেন মন্দিরে? আর একটা কথা বলি দেখো, ভারত মাতা জগৎ জননী, তাই মেয়েদেরকে আগে দিয়েছে। দেখো রাধা কৃষ্ণ, কৃষ্ণ রাধা কিন্তু নয়। তাই গোবিন্দ শ্রেষ্ঠকে এই জগতে সর্বশ্রেষ্ঠ কিন্তু কানাই গোবিন্দ। কিন্তু কি বলতো, আমরা কিন্তু নাম বলতে হলে কার বলি? রাধা কৃষ্ণ বলি তো। তার মানে গোবিন্দ মেয়েদেরকে আগে কিন্তু স্থান দিয়েছে, জানো? তাহলে কি আমরা কি করি সেটাই তো করি। তাই দেখো তোমাদের ভক্তি করো। এই যে অনেক ভক্তরা যখন আমাকে কাছে চাওয়াই না, প্রণাম করো না মা, আমায় কেউ প্রণাম করবে না, আমি বলি মাকে প্রণাম করো। কেন বলি জানো? তোমরা সবাই জানো মায়ের মন্ত্রটা এতটাই শক্তি, মায়ের মন্ত্র জপ করে অনেকে অনেক সুস্থ হয়। তাই ঘরে বসে নাম জপ করে উপকার পেয়ে ছুটে আসে। আমি জানি আজকে লাখো লাখো ভক্ত হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, কিন্তু আমি কিন্তু এখন দশটা জনকে ঠেলে দিতে পারবো। তোমরা আমার রূপটা দেখে হয়তো বুঝতে পারছো আমি এরকম করে ঠেলতে পারবো। কেন পারবো সেটা মা আমাকে দিয়েছে, মা জানে আমার মেয়েকে টানতে হবে। যে আমাকে ত্রিশূল দিয়েছেন ক্ষমতা তো তিনিই দেবেন না। তাই দেখো এত ভক্ত দেখার পর আমার মুখে কিন্তু স্মাইল থাকে। আমি কেন ঠেলে দিই? সকল ভক্তরা আমাকে ক্ষমা করবে, প্রথমে ক্ষমা চাই। কেন চাই? কারণ ভালো করে বোঝো, আমার পরেও কিন্তু আরো হাজার হাজার ভক্ত দাঁড়িয়ে আছে, সেই জন্য আমি ঠেলে দিই। আমার ভক্ত যদি কিছু বলে থাকে তো বলবে, আমি তো মা, আমি সব ক্ষমা করে দেব, আমার সন্তান সকলকে ক্ষমা করে দেব, জগতের মাতা। তাই বারবার বলি যে যারা ভিডিও করেন, আমি প্রত্যেককে বলি ভিডিও কর, কিন্তু আমার পারমিশন যারা কেন করতে না বলি। এই যে ধরো কোন একটা মেয়ে করলো গোপন কথা, তোমার তো ক্যামেরা বন্দি হলো, তা সে জানলো না, তুমি হয়তো খুব ভাইরাল হয়ে গেলে ভিডিওটা ছেড়ে, কিন্তু সেই মেয়েটাকে অসম্মান করা হলো না। দেখবে আমি অনেক মেয়েদের ভিডিও করি, অনেক জিজ্ঞাসা করি মা ভিডিও করা যাবে? তিনি হ্যাঁ মা মুখ দেখানো যাবে, কি অসুবিধা করো। আমার অনেকজন বলে মা ভিডিও করো, ভিডিও করো, আমি দেখবো। যাই হোক বাবা দেখানো যাবে আপনাকে?
বেশ বাবা, অনেক উপকার পেয়েছে, খুব সুন্দর একটা শাড়ি এনেছেন। কেন নিয়ে এসেছেন বাবা?
মায়ের নাম করে আমি লটারির টিকিট পেয়েছিলাম, সেখানে আমি বললাম।
ওরে আমি লটারি টিকিট কাটতে না করি, আর তুই লটারি টিকিট কি এই ভিডিও হচ্ছে? হ্যাঁ বলিস কি রে, তোর সবাই ভক্তরা দলে দলে সব লটারি টিকিট কাটবে কৃষ্ণকালী মায়ের নামে। হ্যাঁ ওরে যা করেছিস করেছিস বেটা, আর যেন কাটিস না, আর যেন কাটিস না। আমি বারণ করছি মা হয়ে, আমি তোমার তো শুনতে চাই না। তোমার উপকার হয়েছে মা? কার বললো সুগার ভালো হয়েছে? কি হয়েছে
আমার দুশোর উপরে সুগার ছিল, আমি ফুল খেয়ে শুধু পঁচানব্বইতে এসেছে।
দেখলে? কোথা থেকে আসছো মা?
আমি ধুবুলিয়া থেকে আসছি।
আগে এসেছিলে মা?
না, আমি বাড়ি বসেই মায়ের নাম জপ করি।
ঘরে বসে একদম আমি যাই পুজোই করো মা।
মায়ের হ্যাঁ।
আমি জানি এখানে লাখো লাখো ভক্তরা না ঘরে বসে নাম জপ করে উপকার পেয়ে পুজো দিতে আসে। তাই একবার সবাই বলি, দে তোরা দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ। এই মন্ত্র কোথায় পেলি, এই মন্ত্র কোথায় পেলি? জয় কৃষ্ণকালী মায়ের জয়। যেখানে কৃষ্ণকালী মায়ের নাম সেখানেই আনন্দ ধাম। কিছু পাও বা না পাও, দেখবে তোমরা জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম জপ করলে অনেক মনে শান্তি আসে। এটা বড় কথা। দেখো কিছু পাও বা না পাও, তোমরা যদি ঘরে বসে জয় কৃষ্ণকালী মায়ের জয়, মনে একটা অন্যরকম অনুভূতি হয়, একটা শরীরে একটা ভাইব্রেট হয় মা, আমি জানি। সেজন্য কে আনিল রে এই মন্ত্র রে, জয় কৃষ্ণকালী মায়ের জয় কোথায় ছিল রে? তাই অনেকেই বলে আমরা চিনেছি বড় মাকে বাম বাম তারার জন্যে, বামা খেপার জন্যে। আমরা ভবতারিণীকে চিনেছি পরমহংস দেবের জন্যে। অনেক ভক্তরা বলেন কৃষ্ণকালী মাকে চিনেছি আমাদের মঙ্গলা মায়ের জন্য। তাই এই নামটা তোমরা কি করে পেলে? হ্যাঁ, সেখানে স্বয়ং মা তো আমায় বলেছিলেন আমার নাম হবে কৃষ্ণকালী, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই তো বলছি, কে আনিল রে এই জয় কৃষ্ণকালী মায়ের জয় রে? কে আনলো, কে এনেছে? স্বয়ং তো মা নিজে আমাকে বলেছে। তবেই না আজকে এত মানুষ উদ্ধার হচ্ছে, এত দুস্থ, এত অনাথ, এত গরিব, এত দরিদ্র, যাদের কাছে বিদেশে ডাক্তার দেখানোর ক্ষমতা নেই, তাদের একটাই ঠিকানা, চলো না একবার জয় কৃষ্ণকালী মায়ের কাছে যাই, যদি আমি সুস্থ হয়ে যাই। তবে তো তাই হচ্ছে। এই মা মাথায় করে কাপড় এনেছে, তা কেন হয়েছে বলো মা?
অ্যাক্সিডেন্ট হয়েছিল, ডাক্তার বলেছিল যে আমি রিস্ক নিতে পারবো না, ছ মাসের মধ্যে ভালো হয়ে গেছে, ভালো। এখানে বলেছিল যে দু বছর ভালো হবে না, ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে আসছি, আমাদের গ্রাম আজকে ছিয়াত্তর।
আগে সকাল থেকে আগে এসেছিলে বাবা? ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছো, তাই জন্য মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো। সবাই একবার মন প্রাণ ভরে বলুন জয় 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 তারা বামাম তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না। ওরে পরমহংসদেব তো বলেছে, ডাকার মতো ডাকতে যদি পারিস তবেই তো মা সাড়া দেবে। আমরাই তো পারি না, আমাদের কেউ দোষ দেখি? নিজের দোষ নিজে দেখ, নিজের দোষ নিজে দেখ, অপরকে দোষ দিয়ে কি করবি রে? তোর তো নিজের দোষ, তুই তো নিজের মতো ডাকতে পারিস না মাকে, সেই জন্য তো মা সাড়া দেয় না। দোষ তো আমাদের, পরের দোষ ধরো না। মা সারদা বলে গেছেন, পরের দোষ ধরো না। যেদিন নিজের দোষ ধরতে পারবে সেই দিনই তুমি দেখবে অনেক কিছু শিখতে পারবে। আর যেদিন তুমি বারবার অপরের দোষ ধরবে সেদিন তুমি নিজেকে চিনতে পারোনি। তাই বারবার বলি ভক্তদের, মাকে ভালোবাসো। জয়
অ্যাকাউন্ট নাম্বার কি নামে আছে?
কিছু থাকলে ছুটে নিয়ে বারণ করে, শোনে না।
হ্যালো হ্যালো, আপনারা ভিডিও করবেন না, ভিডিওটা এখন করবেন না, মায়ের পায়ে হাত দেবেন না, মায়ের পায়ে হাত দেবেন না। আর গামলা সামনে কদমে দিয়ে যাবেন, সামনে কদমে দিয়ে যাবেন যাদের যাদের ইচ্ছে। হ্যাঁ একদম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ঝাঁজ কম দিতে বলো, ঝাঁজ কম দাও। আজকে শনিবার, সবাই জানেন প্রচুর ভক্ত হয়েছে আজকে, আজকে লাখো লাখো ভক্ত এসছে। জল দিয়ে দিতে বল, জল দিয়ে দিতে বলো।
মা,
অনেক উপকার পেয়েছে বাবা, আমাকে এসে বলেছে, বলো বাবা
হ্যাঁ মা, আমার পায়েস ছিল, এখানে মন্দির থাকতে মায়ের কাছে এসেছিলাম, আপনার কাছে এসেছিলাম, আপনার আশীর্বাদ পেয়ে, মায়ের আশীর্বাদ পেয়ে, মায়ের নাম জপ করে আমি আমার কাজ সাকসেস হয়েছে। সেই জন্য মাকে মনে মনে যেটা মানসিক করেছিলাম, আমি আসছি পাড়ার থেকে।
কোথা থেকে আসছো বাবা?
আর মা এইটা নিয়ে দুর্বার
কবার এলে? এই বাবা দুবার এলেন মায়ের কাছে, কারণ বাবার পাইলস ছিল, ভালো হয়েছে। বাবা তুমি আমায় কিছু বলেছিলে, ও মা আমার পাইলস আছে ভালো করে দাও বলেছিলে? শুধু ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম আর বার করে দিয়েছিলাম।
আর মা একটা কথা বলি,
মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মাকে একটা শাড়ি দান করেছে। দাও শুনবো। এই মা বলো,
আমার দাদা ক্যান্সার হয়েছিল, নিয়ে এসেছি।
বাবা তো কেন নেবে?
মায়ের কাছে মানসিক করেছিলে, কোথা থেকে আসছো? কাটোয়াতে। যাত্রী সরাপি। আর একটা এই ভক্ত মা, ওইদিকে নিয়ে এসো, এইদিকে এসো, কাপড় মা এদিকে এসো, হলুদ শাড়ি মাকে রেখে নিয়ে ওই হলুদ শাড়ি।
ওই হলুদ শাড়ি মাকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে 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 আয়,
না কিছু না, চলে যাও। মাকে বলবে জবা ফুল খাবে। ওই মা কই, দাঁড়াও গা, দাঁড়াও দাঁড়াও, কি হলো?
ওই আসি আসি, তাড়াতাড়ি আয়।
এইখানে তো দাঁড়াতে বললাম, এইখানে তো দাঁড়াতে বললাম, যাও বেরিয়ে চলো, বেরিয়ে চলো। কি ব্যাপারে? অনেক উপকার পেয়েছে, বলো মা।
পনেরো বছর ধরে রোগ, আমার সূচিবায়ু রোগ ছিল, আমার কিছু পারতাম না। জয় কৃষ্ণ কালী মাই বলে আমি এখন ভালো আছি। আর মানত করেছিলাম বুক চিরে রক্ত দেবো, বলতে হবে না, নেবে না বলে মা নেয় না।
একদম। মায়ের নাম কৃষ্ণকালী, কেউ বুক চিরে রক্ত দিও না।
আমি বলেছিলাম, আমি তো জানি না।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর সাতবারে ভিক্ষা করে
এই মা পনেরো বছর রোগ ছিল, ভালো। কোথা থেকে আসছো মা?
শান্তিপুর, শান্তিপুর না, এই
আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করি। একবার সবাই বলুন জয়।
সবাই সাতবারে ভিক্ষা করেছিলাম আমি, সাতবারে ভিক্ষা করে আমি ওই বাচ্চাটা ওরম করে ফেলা গেছে।
গামলায় দাও বলে। মায়ের নামটা লেখো, মায়ের নামটা লেখো।